প্রথম প্রশ্ন, একেই বলে শুটিং কে লিখেছেন? সঠিক উত্তর হবে সত্যজিৎ রায়। পরের প্রশ্ন, সন্ধ্যা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হবে ব্রহ্মবান্ধব উপাধ্যায়। বামাবোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর উমেশচন্দ্র দত্ত। ওরিয়েন্টাল সেমিনারি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হবে গৌরমোহন আঢ্য। প্রথম ভারতীয় অরণ্য আইন কবে পাশ হয়? সঠিক উত্তর হবে 1865 খ্রিস্টাব্দে। চুয়াড় বিদ্রোহে প্রথম নেতৃত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তর হবে দুর্জন সিংহ। বঙ্গভাষা প্রকাশিকা সভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে 1836 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হবে নবগোপাল মিত্র। বাংলায় লাইনোটাইপ বা লিনোটাইপ কে তৈরি করেছিলেন? সঠিক উত্তর হবে সুরেশচন্দ্র মজুমদার। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে 1920 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, দীপালি সংঘ কোথায় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর ঢাকায়। দলিতের বিকল্প হিসাবে হরিজন কথাটি কে ব্যবহার করেছিলেন? সঠিক উত্তর মহাত্মা গান্ধী। নেহরু লিয়াকত চুক্তি কবে স্বাক্ষরিত হয়?